শ্রোতা বন্ধুরা, আজকের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শেষ হিসাব। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। সন্ধ্যা হয়ে এলো, এবার সময় হলো হিসাব নেবার। যে দেবতারে গড়েছিলেম, দ্বারে যাদের পড়েছিলেম, আয়োজনটা করেছিলেম জীবন দিয়ে চরণ সেবার, তাদের মধ্যে আজ সায়াহ্নে কে বা আছেন এবং কে নেই, কেই বা বাকি কেই বা ফাঁকি, ছুটে নেব সেই সে জেনেই। নাই বা জানলি হায়রে মূর্খ, কি হবে তোর হিসাব সূক্ষ্ম। সন্ধ্যা এলো, দোকান তোলো, পাড়ের নৌকা তৈরি হলো, যত পারো ততই ভোলো, বিফল সুখের বিরাট দুঃখ। জীবন খালা খুললে তোমার শূন্য দেখি শেষের পাতা, কি হবে ভাই হিসাব নিয়ে, তোমার নয়কো লাভের খাতা। আপনি আধার ডাকছে তোরে, ঢাকছে তোমায় দয়া করে, তুমি তবে কেনই জালো মিটমেটে ওই দ্বীপের আলো। চক্ষু মুদে থাকাই ভালো, শ্রান্ত পথের প্রান্তে পড়ে। জানাজানি সময় গেছে, বোঝাপড়া কররে বন্ধ, অন্ধকারের স্নিগ্ধ কোলে থাকরে হয়ে বধির অন্ধ। যদি তোমায় কেউ না রাখে, সবাই যদি ছেড়েই থাকে, জনশূন্য বিশাল ভবে একলা এসে দাঁড়াই তবে, তোমার বিশ্ব উদার রবে, হাজার সুরে তোমায় ডাকে। আধার রাতে নির্নিমেষে দেখতে দেখতে যাবে দেখা, তুমি একা জগৎ মাঝে, প্রাণীর মাঝে আরেক একা। ফুলের দিনে যেমন জুড়ি, ফলের দিনে যাক সে ঝরি, মরিস নে আর মিথ্যে ভেবে, বসন্তেরই অন্তে এবে, যারা যারা বিদায় নেবে, একে একে যাকরে সরি।
হোক রে তিক্ত মধুর কণ্ঠ, হোক রে রিক্ত কল্পলতা, তোমার থাকুক পরিপূর্ণ একলা থাকার সার্থকতা। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন সবাই।